হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু জমজমের আজকে দুইটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো আজকে আমরা মাস্টার ইয়েলো কালারটা দিয়ে শুরু করব। খুবই অসাধারণ একটা ডিজাইন জমজমের। এই মাস্টার ইয়েলোটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই একটা কালার, দুইটা আজকে আমরা দেখিয়ে দেবো। টোটাল দুইটা ডিজাইন নিয়ে আসছি তিনটা কালারের মধ্যে। দেখেন মাস্টার ইয়েলোটা দেখেন, এটা হলো গলার নেকটা, গলার নেকটা খুবই অসাধারণ একটা ডিজাইন করা আছে। আর এটা হলো নিচের দামানটা একটু দেখেন, এই রাজকীয় একটা দামান পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো নিচের দামানটা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ, ব্যাক সাইডটা কিন্তু ফ্রন্ট সাইডের থেকে আরও সুন্দর বেশি, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছে নিচের ব্যাক সাইডের দামানটায়। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের একটা আড়াই গজের একটা পিস। আর অন্যটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো আড়াই গজের পিস একটা সালোয়ারটা। আর এটা ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাবো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা বিস্কিটের মধ্যে বিস্কিট ম্যাজেন্টা কম্বিনেশন, দেখেন ডিজাইনটা দেখেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে ফুল বডিতে থাকবে। আর এটা থাকবে নিচের দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, দেখেন ব্যাক সাইডটা। আর এটা হলো হাতার পোর্শনটা, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো জেলায়। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসুন। আর এটা হলো আমাদের ইউটিউব এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। এই আরেকটা ডিজাইনের কালারটা, প্রথম যে ডিজাইনটা দেখছেন সেটার আরেকটা কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর, কালারটাও সুন্দর। এটা হলো গলার নেকটা, খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো নিচের দামানটা, খুবই চমৎকার একটা ডিজাইন, চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ব্যাক সাইডটাও অনেক সুন্দর, এটা হলো ব্যাক সাইডটা। হাতার পোর্শন টোটালি আলাদা আছে, হাতাটা কিন্তু অনেক সুন্দর। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার হাতায় সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার ফুল বডি ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস, পিওর কটনের মধ্যে, একদম সফট কটনের মধ্যে। ওড়নাগুলো অনেক বড় হবে, খুবই সুন্দর। দেখেন ওড়নার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই জামাগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর অর্ডার করার জন্য আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন, হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।